এই যে দেখুন গজাগুলো কত সুন্দর হয়েছে। গজা তো আপনারা অনেক রকমের তৈরি করে খেয়েছেন, তবে এইভাবে একবার খাস্তা মুচমুচে আর রসালো গজা একবার তৈরি করে খেয়ে দেখুন। কথা দিচ্ছি, একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। একদম নরম তুলতুলে আর রসালো খাস্তা মুচমুচে, মুখে দেওয়ার সাথেই কিন্তু মুচমুচ করবে। একদম খাস্তা আর মুচমুচে, খেতে ভীষণ ভালো লাগবে। এই মিষ্টির এমন স্বাদ একবার খেলে সারা জীবনেও আপনারা ভুলতে পারবেন না। খেতে ভীষণ ভালো লাগে। কতটা রসালো আর মুচমুচে হয়েছে দেখুন। যাকেই খাওয়াবেন প্রশংসা করতে বাধ্য হবে। বাড়িতে একবার তৈরি করে খাওয়ালে বারবার আবদার করবে এই মিষ্টিটাই তৈরি করে খাওয়ানোর কথা। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের জানাই স্বাগত Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে রসালো খাস্তা গজা বানিয়ে দেখাবো। আজকের গজাটা একটু অন্যরকম তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন, আর প্রতিনিয়ত নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একবার ফলো করবেন। মিষ্টি গজা বানানোর জন্য সবার প্রথমে একটা ডো মেখে নিতে হবে। তার জন্য এখানে একটা বড় বাটি নিয়ে নেব।
বাটিতে
নিয়ে নেব এই বাটি মেপে 2 বাটি ময়দা। তো এখানে আমি ছোট বাটি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেশি করেও নিতে পারেন। এবার ময়দার মধ্যে দেব সামান্য একটু লবণ আর দেব 2 চামচ মতো ঘি। মিষ্টি জাতীয় খাবারে একটু ঘি ব্যবহার করলে দেখবেন খুব সুন্দর ফ্লেভার থাকে আর খেতেও কিন্তু অনেক বেশি। এবার ঘিটা দিয়ে খুব সুন্দরভাবে একটু ময়াম দিয়ে নেব।
ভালো লাগে।
গজাটা ভালোভাবে তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু ময়দাটা একটু সময় নিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। আর যত ভালো করে ময়াম দেওয়া হবে দেখবেন গজাগুলোও কিন্তু একদম খাস্তা আর মুচমুচে হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে আমি এখানে একটু ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলটা দিয়েও করে নিতে পারবেন। তবে কি ঘি দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখুন এখানে হালকা হাতে ঘষে ঘষে খুব সুন্দরভাবে একটু ময়াম দিয়ে নিয়েছি। আর ময়াম দেওয়া যদি ভালোভাবে হয়ে যায় তাহলে দেখবেন ময়দাটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। আর হাত দিয়ে এক জায়গায় জড়ো করে এইভাবে একটু চাপ দিলে দেখা যাবে খুব সুন্দরভাবে একটা দলা হয়ে যাবে। এই যে দেখুন আবারও ভেঙে দিলে আগের অবস্থায় ফিরে আসবে। তো তখনই কিন্তু বুঝে নিতে হবে যে খুব সুন্দরভাবে ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। জলটা কিন্তু এখানে বেশি করে দেওয়া যাবে না, একদমই অল্প অল্প করে দিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব একটা নরম করলে হবে না, একটু শক্ত মতো করে নিতে হবে। এখানে আমি কিন্তু নর্মালি জল ব্যবহার করেছি।
এই যে দেখুন, এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে ডোটা একটু শক্ত মতো করে মেখে নিয়েছি। এবার এটা ঢেকে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো, এতে করে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে যাবে। এবার মিষ্টির জন্য রসটা তৈরি করে নেব। এবার মিষ্টির জন্য চিনি রসটা তৈরি করে নেব। তার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব এই বাটি মেপে 1.5 বাটি চিনি। তো প্রথমে আমি 2 বাটি ময়দা নিয়েছিলাম, 2 বাটি ময়দার জন্য 1.5 বাটি চিনি নিতে হবে। আর নিয়ে নেব 1.5 বাটি জল। রসের মধ্যে দেব দুটো ছোট এলাচ, মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে রসের মধ্যে। এবার নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে হালকা একটু চিটচিটে মতো চিনি রস তৈরি করে নেব।
এই যে
দেখুন, এখানে চিনিটা গলে গিয়ে রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় সামান্য একটু দিয়ে দেবো ফুড কালার। তো এখানে একটু ফুড কালারটা জলের সঙ্গে গুলে নিয়েছি। পুরোটাই এটা অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে, আর না দিলেও হবে। এবার ফুড কালারটা দেওয়ার পর আবার একটুখানি টাইম ফুটিয়ে নেব। এই যে দেখুন, এখানে রসটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি, অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। তো এখানে কিন্তু খুব বেশি ঘন করার দরকার নেই, হালকা যখন দেখবেন একটু চিটচিটে মতো হবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। কোনো রকমের তার হয়নি, তবে একটু চিটচিটে হয়েছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে খুব সুন্দরভাবে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে, সেই কারণে এই অবস্থায় নামিয়ে নিতে হবে। এবার এই রসটা একটা থালাতে ঢেকে রেখে দেবো। ওইদিকে চিনি রসটা হতে হতে এটা কিন্তু অনেকক্ষণ একটু রেস্ট পেয়েছে ময়দার ডোটা। এবার ভালো করে আবার একটু ঢাকা তুলে মেখে নেব। এই যে দেখুন, এটা রেস্টে রাখার জন্য কিন্তু অনেকটা সফট হয়ে গেছে আর আগের তুলনায় কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে। এবার আবার একটু ভালো করে মেখে নেব। এই যে দেখুন, এখানে আবারও খুব সুন্দরভাবে ডোটা মেখে নিয়েছি আর অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। ঠিক এইভাবে একটু মেখে নিতে হবে। এবার এখান থেকে একটু ছোট করে করে লেচি বের করে নেব। লেচিগুলো ঠিক এই মাপে কেটে নিয়েছি, খুব একটা বড়ও না আবার খুব একটা ছোটও না। তো সব লেচিগুলো একইভাবে কেটে নেব। যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে লেচিগুলো কেটে নিয়েছি। তো এখানে আমার 6টা লেচি হয়েছে।
এবার
লেচিগুলো বেলে নিতে হবে, তার জন্য এখানে একটা বেলনি নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নেব। চাটুতে নিয়ে একটু পাতলা করে বেলে নিতে হবে। এখানে বেলে নেওয়ার জন্য সামান্য একটু শুকনো ময়দা ব্যবহার করব, এতে করে দেখবেন খুব সুন্দরভাবে তাড়াতাড়ি বেলা হয়ে যাবে। এই যে দেখুন, এখানে একটু পাতলা করে বেলে নিয়েছি। ঠিক এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে, এতে করে গজাগুলো কিন্তু অনেকটা সুন্দর হবে।
তো
এইভাবেই পাতলা করে একটু বড় করে সবগুলো বেলে নেব। তো এখানে একইভাবে সম্পূর্ণ রুটিগুলোই বেলে নিয়েছি একদম পাতলা পাতলা করে।
এই যে দেখুন, এখানে সবগুলো আমি খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। এবার এখানে একটা ছোট বাটি নিয়ে নেব। বাটিতে নেব সামান্য একটু সাদা তেল। এবার তেলের মধ্যে নিয়ে নেব 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটা তেলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন, এখানে খুব সুন্দরভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি আর একদম থকথকে মতো হয়েছে। দেখুন, ঠিক এইভাবেই একটু মিশিয়ে নিতে হবে। এবার আবারও চাটু নিয়ে নেব। এবার চাটুর মধ্যে এখান থেকে একটা রুটি তুলে নেব। এবার যে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে নিয়েছি, এবার এখান থেকে একটুখানি নিয়ে নেব। নেওয়ার পর এই রুটিটার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর পুরো রুটিটাতেই একটু ভালো করে লাগিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কিন্তু পুরো রুটিটাতেই খুব ভালো করে একটু লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবেন মিষ্টিগুলো একদম খাস্তা আর মুচমুচে হবে। এবার আবারও একটা রুটি সমান করে বসিয়ে নেব। আবারও একইভাবে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেবো। তো এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা সাদা তেলের সঙ্গে একটু ময়দা মিশিয়ে নেবেন। তবে চেষ্টা করবেন সব সময় একটু কর্নফ্লাওয়ার দেওয়ার। কর্নফ্লাওয়ার দিলে মিষ্টিগুলো কিন্তু অনেকটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে আর তার সাথে একদম মুচমুচে অসংখ্য লেয়ারযুক্ত হবে। আবারও একটা রুটি দিয়ে দেব। তো এখানে সম্পূর্ণ রুটিগুলোই কিন্তু আমি এইভাবে পরপর সাজিয়ে নেব। এখানে আমি 6টা রুটি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু 7টা 8টাও করে নিতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। তো নেওয়ার পর এইভাবে কিন্তু কর্নফ্লাওয়ারটা একটু মিশিয়ে নিতে হবে। পুরো রুটিটাতেই, কোনো জায়গায় বাদ দেওয়া যাবে না। এই যে দেখুন, এখানে পরপর সম্পূর্ণ রুটিগুলোই আমি খুব সুন্দরভাবে সাজিয়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে নিয়েছি।
এবার
এক ধার থেকে ধরে খুব সুন্দরভাবে একটু রোল করে নেব। তো একটু চেপে চেপে করে নিতে হবে প্রথমের দিকে, হালকা হাতে একটু চেপে চেপে নিতে হবে। শেষ প্রান্তে একটুখানি জল লাগিয়ে নেব। এই জলটা অবশ্যই কিন্তু লাগিয়ে নিতে হবে, এতে করে দেখবেন আর খুলে যাবে না ভেজে নেওয়ার সময়। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটু রোল করে নিয়েছি। এইভাবে কিন্তু একটু রোল করে নিতে হবে। এবার এখানে একটা ছুরি নিয়েছি, এবার ছুরিটা দিয়ে ছোট ছোট করে একটু কেটে নেব। তো এখানে কিন্তু খুব একটা ছোটও করব না, আবার খুব একটা বড়ও না।
এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, আর ভেতরটা দেখুন কত সুন্দর লেয়ার এসেছে। এবার সবগুলো একটা থালার মধ্যে তুলে নেব। এবার এখান থেকে একটা লেচি চাটুর মধ্যে নিয়ে নেব। চাটুর মধ্যে নিয়ে হাত দিয়ে এভাবে একটু ঠাসা দেব। হালকা হাতে বেলন দিয়ে একটু বেলে নেব। দুই দিকে একটু বেলে নিতে হবে। এখন আর বেশি বড় করব না, একটু বড় করব হালকা। এই যে দেখুন, এখানে একটু বেলে নিয়েছি, ঠিক এই মাপেই বেলে নেব। একটা থালার মধ্যে বেলে বেলে রেখে দেব। এই যে দেখুন, এখানে আবার একটা বেলে নিয়েছি। এইভাবে সবগুলো বেলে নেব আগে। এই যে দেখুন, এখানে সবগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার তেল গরম করে এগুলো ভেজে নেব।
এবার
মিষ্টিগুলো ভেজে নেব, তার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নেব কিছুটা সাদা তেল। মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে কিন্তু তেলটা খুব বেশি গরম রাখা যাবে না, হালকা কুসুম গরম রাখতে হবে। সেই অবস্থায় ছেড়ে দিতে হবে।
এবার
ছেড়ে দেবো একটা একটা করে। তো এখানে আমি বড় কড়াই নিয়েছি, সেই কারণে একটু বেশি করে ভেজে নেবো একসঙ্গে। এগুলো তেলের মধ্যে দেওয়ার পর নাড়াচাড়া করার দরকার নেই, আস্তে আস্তে হবে। আর দেখবেন খুব সুন্দরভাবে তেল থেকে ভেসে উঠবে, তখনই একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যে দেখুন কত সুন্দরভাবে তেলের ওপরে ভেসে উঠেছে। এবার এইভাবে একটু তেলটা ছিটকে দিতে হবে। এবার একটা একটা করে উল্টে দেব। যখনই দেখবেন কালারটা হালকা একটু চেঞ্জ হতে শুরু করবে, তখনই এইভাবে উল্টে দিতে হবে। এই যে দেখুন, এগুলো খুব সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি কালার করার দরকার নেই, হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলে গেছে। এবার একটা একটা করে তেল ছেঁকে তুলে নেব। তো এখানে একইভাবে সবগুলোই ভেজে নেব। এই যে দেখুন, এখানে সবগুলোই খুব সুন্দরভাবে ভেজে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলো একটা একটা করে রসের মধ্যে দেবো।
এবারে
চিনির রস থেকে ঢাকাটা তুলে একটা একটা করে রসের মধ্যে দেব। এইভাবে রসের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে রসের সঙ্গে একটু কোট করে নেব।
এগুলো যে রসের মধ্যে দিয়ে অনেকক্ষণ ধরে রেখে দিতে হবে এমনটা কিন্তু নয়, এইভাবে একটু রসের মধ্যে দিয়ে রসটা ঝরিয়ে নিলেই কিন্তু একদম রসালো হয়ে যাবে। খাস্তার মুচমুচে দেখুন কতটা লোভনীয় লাগছে। এবার একটা থালার মধ্যে তুলে নেব। এইভাবেই রসের মধ্যে একটা একটা করে দিয়ে খুব সুন্দরভাবে রসের সঙ্গে একটু কোট করে নিয়ে সবগুলো তুলে থালার মধ্যে সাজিয়ে নিতে হবে। তাহলে দেখবেন কতটা সুন্দর লাগবে দেখতে। এই যে দেখুন, এখানে সবগুলো আমি খুব সুন্দরভাবে চিনি রসের মধ্যে কোট করে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে।
খেতে।
তাহলে বন্ধুরা, আজকের এই মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে সবার আগে চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।